ভার্সিটির উদ্দেশ্যে তৈরি হয়ে বিছানায় বসে আছি। দুই হাঁটুতে দুটো ওয়ান টাইম লাগানো। হাঁটার সময় পায়ে টান পড়লেই তিরতির করে ব্যথা বেড়ে যায়। যাব কি যাব না সেই ধন্দে পড়েছি। আমাকে সহজ পথ দেখাতে হাজির হলো ভাইয়া। দরজা পেরিয়ে যাওয়ার সময় উকি দিয়ে বলল, ব্যাগ কাঁধে নিয়ে শুয়ে আছিস কেন? ভার্সিটিতে যাবি না? ব্যথার কথা জানলে হাজারটা প্রশ্ন ছুড়ে দিবে। সেই প্রশ্নে সঠিক উত্তর না পেলে বাবা মাকেও জানাবে। তাই ব্যথার কথাটা লুকিয়ে বললাম, যেতে ইচ্ছে করছে না। ভণ্ডামি তো ভালোই শুরু করেছিস। এসব বাদ দিয়ে আমার সাথে আয়, যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাব তোকে। চাবিটা ঘুরাতে ঘুরাতে আমাকে ইঙ্গিত করে কথাটা বলল ভাইয়া। ভাইয়ার কথাটা আমার আত্মসম্মানে গিয়ে আঘাত করল। সোজা হয়ে দাঁড়িয়ে নিজেকে যথেষ্ট ফিট প্রমাণ করে বললাম, চল। অতঃপর ভাইয়ার সাথে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলাম। ভাইয়া আমাকে বন্ধুদের হাতে তুলে দিয়ে অফিসে গেল। আমি যথেষ্ট কৌতূহল নিয়ে ভাইয়াকে পলক করলাম যে আমাকে স্কুলে গণ্ডি পর্যন্ত পৌঁছে দেয়নি। সে বন্ধুদের কাছে ভার্সিটিতে পৌঁছে দিয়েছে। বেল বেজেছে অনেক আগে। আমি ওদের নিয়ে ক্লাসরুমে উদ্দেশ্যে পা বাড়াতেই বাহারাজকে দেখতে পেলাম। দ্বিতীয় দিনের মতো একই স্থানে একই ভঙ্গিমায় বসে আছে। ডানহাতে একটা ব্যান্ডেজ প্যাঁচিয়ে গলায় ঝুলিয়ে রাখা। আর চোখে ওর দিকে চেয়ে পাশ কাটিয়ে ক্লাসরুমের উদ্দেশ্য পা ফেলতেই পেছনে থেকে ডেকে উঠল তাহসান। আমি শুনেও না শোনার ভান ধরে ক্লাসরুমের দিকে এগিয়ে চললাম। দ্বিতীয় তলায় পৌঁছাতে পথ আটকে দাঁড়ালো তাহসান। বিরক্তিকর দৃষ্টি নিক্ষেপ করতেই বলে উঠল, কতবার ডাকলাম, শুনতে পাওনি? খেয়াল করিনি। তোমরা যাও, আমার হানির সাথে কথা আছে। সবাইকে হাতের ইশারায় আরও একবার যাওয়ার ইঙ্গিত করল তাহসান। নত মস্তকে ওরা প্রস্থান করল। আমি চুলগুলো ফু দিয়ে উড়িয়ে বললাম, আরও আগে ক্লাসে স্যার চলে গেছে। আরও লেট করলে প্রথম ক্লাস মিস করব। তুমি এখন প্রেমে পড়েছ হানি। তাই মিথ্যা বলা, ক্লাস মিস দেওয়া তোমার ডেইলি রুটিন হবে। চলো একটু প্রেম করে আসি। বলেই আমার হাত মুঠো করে ধরল। অতঃপর এগিয়ে গেল ফাঁকা ক্লাসরুমের দিকে। ভেতরে এনে হাত ছেড়ে দিল। দরজা ভিড়িয়ে দিয়ে বলল, কাল আমাদের লাভস্টোরি শুরু হলো, অথচ তোমার ফোন নাম্বার আমার কাছে নেই, কোনো ছবি নেই, যোগাযোগের কোনো মাধ্যম নেই। এটা কি ঠিক হানি? আমার ভ্রু কুঁচকে এলো। একে ফোন নাম্বার দিয়ে কোন বিপদ নিজের ঘাড়ে টেনে আনবো বুঝতে পারছি না।
ফিচেল হাসি দিয়ে ফোনটা বাড়িয়ে দিলাম তার দিকে। ফোনটা নিয়ে ফোন অ্যাপে ক্লিক করল। কিছুক্ষণ ঘাটাঘাটি করে ফোনটা হাতে দিল। স্ক্রিনে সেভ করা মাই লাভ নাম্বারটা দেখে হতবাক হলাম। খট করে খুলে গেল দরজাটা। বাহারাজ, রুদ্র ও তীব্র হাজির হল সেখানে। তীব্র ব্যঙ্গাত্মক হাসি দিয়ে বলল, বাহ, এখানে তো দেখছি প্রেমালাপ চলছে মামা। আমরা রং সাইডে চলে এসেছি, চল অন্যদিকে যাই। বাহারাজ কথাগুলো কানে তুলল না। অটল থেকে জানালা পর্যন্ত হেঁটে গেল। জানালা খুলে হাওয়ার ব্যবস্থা করে বলল, ভার্সিটির এই দিকটা আমার আন্ডারে রয়েছে, তাই কোনো খারাপ কাজ হলে তার দায়ভার আমার। তোমাদের প্রয়োজন হলে হোটেলে যাও, নতুবা আমি স্যারদের কাছে বিচার দিব। পিলে চমকে উঠল আমার। ফোনটা নিয়ে দ্রুত বেরিয়ে এলাম ক্লাস থেকে। গান গেয়ে যে সুনাম অর্জন করেছিলাম তা এক নিমেষে দুর্নামে পরিণত হবে। স্কুল শেষ করে লাইব্রেরি গেলাম আমার ভূত মহাশয়ের সাথে দেখা করতে। কিন্তু দেখা নেই তার। সে কি জানে না তার মধুরানী তার জন্য অপেক্ষা করছে? আমি বই নিয়ে নাড়াচাড়া করছি। পায়ের শব্দ শ্রবণ হল। আমার মহাশয়ের আগমন হয়েছে ভেবে পিছু ফিরলাম। না, এত বাহারাজ। দুটো খাতা টেবিলের উপর রেখে টুলের ওপর বসল। আমি তাকে দেখেও দৃষ্টি বইয়ের দিকে পরিবর্তন করলাম। বাহারাজ বেশ নরম গলায় বলল, এখানে কিছু নোটস আছে। হাত ভাঙার কারণে পেন ধরতে পারছি না। তুমি কি আমাকে নোটসগুলো লিখে দিবে? পারবো না, আমাকে আবার হোটেলে যেতে হবে। সবাইকে টাইম দিয়ে রেখেছি। সরাসরি তাকে প্রিন্ট করলাম। না তাকিয়ে বুঝতে পারছি সে স্থির দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছে। আমি তার উত্তরের অপেক্ষায় আছি। বাহারাজ টুলের ওপর বসে বলল, ওদের মতো আমার জন্য একটা টাইম ফিক্সড করো, আমি পে করে দিব। আপনার তো আমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাহলে? তোমার প্রতি ইন্টারেস্ট আছে কে বলল, আমি লিখে দেওয়ার বিপরীতে পে করব। আমি প্রত্যুত্তরে কিছু না বলে চেয়ার ছেড়ে অগ্রসর হলাম সামনের দিকে। পেছনে থেকে হাতটা টেনে ধরল বাহারাজ। এক হাতে বল প্রয়োগ করে টেনে নিল তার নিকটে। দুজনের মাঝে তখন অল্পবিস্তর দূরত্ব। নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে বললাম, আমার ওপরে একদম জোর খাটাবেন না। আমি আপনার কোনো লেখা লিখে দিতে পারবো না। হাত ভাঙা বলে একটু করুণা করতাম যদি আপনি অনুরোধ করতেন। আপাতত অনুগ্রহ করতে পারছি না। লিখবে কি না সেটা বলো। শক্ত করে ধরল হাত। রক্তিম হয়ে উঠেছে জায়গাটা। ভেতরে তীব্র রাগ নিয়ে বললাম, পারব না। আপনি অন্য কাউকে দিয়ে করান। এটা তোমাকেই করতে হবে। পারব না, করব না। দেখি কিভাবে আমাকে দিয়ে এটা করান। চ্যালেঞ্জ করছো আমাকে? ধরে নিন তাই। আর চ্যালেঞ্জে হানিই যেতে। কারণ হানি সবার সেরা।
ফু দিয়ে সম্মুখের চুলগুলো উড়িয়ে দিয়ে বেশ কনফিডেন্ট এর সাথে কথাগুলো বললাম। বাহারাজ ভ্রু কুঁচকে আমাকে ছেড়ে দিল। আমিও গর্বের সাথে প্রস্থান করলাম। বাড়িতে ঢুকে আশ্চর্যান্বিত হয়ে গেলাম। সিঙ্গেল সোফায় আইএস করে বসে আপেলের টুকরো মুখে তুলছে। অসময়ে ও ভরদুপুরে বাহারাজকে বাড়িতে দেখে আমি ভীষণ চমকে গেলাম। তার কুবুদ্ধি খানিকটা মস্তিষ্কে ঢুকেছে আমার। সবার অগোচরে বড় বড় কদমে রুমের দিকে পা ফেলতেই মা ডেকে বলল, হানি এদিকে আয় মা। প্যাঁচা মুখ করে দাঁড়িয়ে গেলাম। অতঃপর ধীর পায়ে এসে দাঁড়াতেই আপু বলল, বাহারাজ তোর কাছে একটা সাহায্যের জন্য এসেছে। তুই একটু ওকে হেল্প করে দে। এক হাতে মাথা চুলকে অন্য হাতে ব্যাগের ফিতাটা টেনে বললাম, আজকে আমার অনেক পড়া আছে, এরপরে আবার জিমে যেতে হবে। ওখান থেকে কল এসেছে। আজ আমার পক্ষে সম্ভব নয়। বাহারাজ চোখমুখ কালো করে ফেলল। মাতা লক্ষ্য করে ধমকাল, হানি একদম বে আ দ বি করবি না। ছেলেটার হাত ভাঙা তাই তোর কাছে সাহায্যের জন্য এসেছে। ওকে আগে সাহায্য করবি, তারপরে তোর বাকি কাজ। বিরক্ত হয়ে আমি বললাম, মা প্লিজ হেল্প আপুও করতে পারে। তাহলে আমি কেন? হিয়াই করতে চেয়েছিল, কিন্তু ও পারবে না। তোরা এক ভার্সিটিতে পড়িস, রুলস একই। হিয়া করলে না হওয়ার সম্ভাবনা অনেক। আন্টি হানি না করতে চাইলে সমস্যা নেই, আমি অন্য কাউকে দিয়ে করিয়ে নিব। বাহারাজ বামহাতে খাতা দুটো নিয়ে বলল। ফের আপু খাতা টেনে নিয়ে বলল, ও করবে না, ওর ঘাড় করবে। এগুলো নিয়ে যা। লোকসমাগমে বড় বোনের মুখের ওপর কথা বলার স্পর্ধা হল না আমার। খাতা দুটো নিয়ে বাহারাজের দিকে রক্তচক্ষু করে তাকালাম। প্রথমবার বাহারাজের কাছে কোনো চ্যালেঞ্জে হারতে বসেছি। ইচ্ছে করছে ভূত হয়ে ওর ঘাড়টা মটকে দেই। শালা হাত ভেঙেও আমার পিছনে লেগে আছে। চলবে ইনশা আল্লাহ।